ইতিহাস, শিল্প আর সৌন্দর্যের অমর মিলনস্থান প্যারিসের বুকে দাঁড়িয়ে থাকা এক বিস্ময় musée du Louvre বা louvre museum. আজ আমরা জানব কেন এটি শুধু একটি মিউজিয়াম নয়, বরং এক জীবন্ত ইতিহাস। লুভ মিউজিয়ামের যাত্রা শুরু হয় 1200 শতাব্দীতে, যখন এটি ছিল একটি দুর্গ। পরে এটি রাজপ্রাসাদে রূপান্তরিত হয়, কিন্তু ফরাসি বিপ্লবের পর 1793 সালে এটি প্রথমবারের মতো জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এখানে রয়েছে প্রায় 3,80,000-এরও বেশি শিল্পকর্ম, যার মধ্যে মাত্র 35,000টি প্রদর্শিত হয়। আপনি যদি প্রতিটি আর্টওয়ার্ক 30 সেকেন্ড করে দেখেন, তাহলে পুরো মিউজিয়াম ঘুরে দেখতে প্রায় 72 দিন লেগে যাবে। 1989 সালে নির্মিত এই গ্লাস পিরামিডটি মিউজিয়ামের আধুনিকতার প্রতীক। অনেকেই প্রথমে এর সমালোচনা করলেও এখন এটি প্যারিসের এক অনন্য আইকন। এর ডিজাইন করেছেন চীনা মার্কিন আইএম পেইং। ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত এই মিউজিয়ামটি বিশ্বের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম আর্ট গ্যালারি। এর গ্লাসের তৈরি পিরামিড প্রবেশপথটি আজ একটি আইকনিক স্থাপত্য নিদর্শন। লুভ মিউজিয়ামের সবচাইতে বেশি পরিচিত তার গর্ব লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসা। এই ছবিটির রহস্যময় হাসি পৃথিবীর কোটি মানুষের কৌতূহলের কারণ। মোনালিসা ছাড়াও এখানে আছে the wedding at কানা, বিশ্বের বৃহত্তম ক্যানভাস চিত্র। এছাড়া আছে ভেনুস দো মিলো, প্রাচীন গ্রিক দেবীর ভাস্কর্য। The raft of the Medusa, একটি নাটকীয় চিত্র যা ফরাসি সমাজকে নাড়িয়ে দিয়েছিল। এখানে আছে প্রাচীন মিশর, গ্রিক, রোমান সাম্রাজ্যের অমূল্য সম্পদ। প্রাচীন মমি থেকে শুরু করে রাজাদের সোনালী মুকুট পর্যন্ত সবই যেন ইতিহাসের পাতা খুলে দেয়। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এখানে কেবল ছবি দেখতে নয়, বরং অনুভব করতে মানব সভ্যতার চিরন্তন সৃষ্টিশীলতাকে। louvre museum যেন শুধু একটি মিউজিয়াম নয়, একটি যাত্রা, যেখানে প্রতিটি চিত্র, প্রতিটি ভাস্কর্য বলে চলে এক একটি গল্প। louvre museum শুধু শিল্পের ঘর নয়, এটি একটি মানব ইতিহাসের গ্যালারি, যেখানে দাঁড়িয়ে আপনি হাজার বছরের সংস্কৃতি, সৌন্দর্য আর বেদনার গল্প শুনতে পাবেন।